হ্যাঁ, বুথ ক্যাম্পে কজন থাকেন? কজন কজন বসবে? সেটা নিয়ম কতজন? বুথ ক্যাম্পে কতজন বসা বসার নিয়ম? অফিসারকে বুথ ক্যাম্পে কতজন বসার নিয়ম? বুথ ক্যাম্প ফাঁকা করুন। বুথ ক্যাম্পে কতজন বসার নিয়ম আছে? কেউ কতজন বসবে বুথ ক্যাম্পে? কতজন? আমি আপনার সঙ্গে কথা বলছি না, আমি আপনার সঙ্গে কথা বলছি না। আপনি যান, সরুন, সরুন। বুথ ক্যাম্পে কতজন? না না, কতজন? আগে সরান, বুথ ক্যাম্প ফাঁকা করুন, ফাঁকা করুন। বুথ আছে, আপনি যাচ্ছেন। বুথ ক্যাম্পে ফাঁকা করুন, ফাঁকা করুন। এই ফোনটা দে, ফোন দে।
পঞ্চাশ জন সিআরপিএফ নিয়ে এসে উনি বুথ কর্মীদের এখান দিয়ে উঠে যাওয়ার পরামর্শ দিচ্ছে। উনি দিতে পারেন না, ওনার এই রুলসের মধ্যে পড়ে না। এখানে মহিলারা বসে রয়েছে, তাদেরকে উত্তপ্ত করছে চলে যাওয়ার জন্য। উনি কি করে প্রেসকে নিয়ে সকাল থেকে প্রত্যেকটা বুথে বুথে ঝামেলা অশান্তি পাকানোর জন্য এরকম করে বেড়াচ্ছে। আমরা যদি বলে মহিলারা রয়েছে, মহিলারা সামনে আশেপাশে সব লোক জমায়েত হয়ে গেছে। শীলভদ্রর এই নোংরামো কেউ মানছে না। Silbhadra go back, Silbhadra go back.
Booth ক্যাম্পে বুথ ক্যাম্পে এত লোক নিয়ে, বুথ ক্যাম্পে এত লোক নিয়ে কে বসে রয়েছে? কেন এখানে বসে থাকবে? এত এতগুলো লোক বুথ ক্যাম্পে থাকার কথা? বুথ ক্যাম্পে কেন এত লোক থাকবে? পুলিশ দাঁড়িয়ে দেখে, পুলিশ দাঁড়িয়ে দেখে কিছু করছে না। আমি এটা বিকেসি কলেজের বুথ। হ্যাঁ, আমি জানিয়েছি, জানাচ্ছি, করছি।